লোকসভা ভোটের আগে রাজ্যে কর্মসংস্থান নিয়ে ফের বড় দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় রেলের পক্ষ থেকে দু হাজার আটশো ষাটটি শূন্য পদের শিক্ষানবিশ প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভারতীয় রেল প্রায়শই এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। এই প্রশিক্ষণের মাধ্যমে স্থায়ী চাকরি ও দেওয়া হবে চাকরি প্রার্থীদের। মাধ্যমিক পাশ এবং ট্রেড ডিগ্রির ওপর ভিত্তি করে এখানে নিয়োগ করা হয়। নতুন এই নিয়োগে হচ্ছে কোনো ডিভিশনে কত টাকা মাসিক বেতন ইত্যাদি বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সংশ্লিষ্ট ক্ষেত্রে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক পাস সহ আইটিআই ডিগ্রি সার্টিফিকেট থাকা আবশ্যক বলে জানিয়েছে কেন্দ্র। পাশাপাশি চলতি বছরে ইঞ্জিনিয়ারদের নিয়োগ করবে ভারতীয় সেনা। ফাইনাল সেমিস্টারের পড়ুয়া হলেও করা যাবে আবেদন। কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে প্রার্থীরা করতে পারবেন আবেদন। চাকরি পেলে বাধ্যতামূলকভাবে ঊনপঞ্চাশ সপ্তাহ ধরে নিতে হবে প্রশিক্ষণ। ভারতীয় সেনায় শর্ট সার্ভিস কমিশনে ইঞ্জিনিয়ারদের চাকরির সুযোগ করা হবে বলে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। আগামী অক্টোবর থেকে শুরু হবে প্রশিক্ষণ। কিভাবে করতে হবে আবেদন তাও কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। ভারতীয় সেনার তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী শর্ট সার্ভিস কমিশনে টেক ও নন টেক পদে নিয়োগ করবে ফৌজ। এই দুই পোস্টে চাকরি পাবেন মোট তিনশো একাশি জন। এই পোস্টগুলিতে আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে চলতি বছরের পয়লা অক্টোবরের মধ্যে সমস্ত সেমিস্টারে সার্টিফিকেট জমা করতে হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অনেক স্কুলেই শিক্ষক নিয়োগ করা হবে, নেওয়া হবে ষাট শতাংশ কনস্টেবল।